কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় বাড়ি থেকে বের হয়ে বাড়ি বাড়ি ঘুরে কাজের সন্ধান করেও কোনো কাজ না পেয়ে হতাশ হয়ে যায় শ্যামলী। ভাবতে থাকে হাল ছাড়বে না, আবার রাস্তায় বেরিয়ে পড়ে। হঠাৎ এক বয়স্ক কাকাকে দুটো বাজারের প্যাকেট হাতে দেখে তার কাছে ছুটে আসে শ্যামলী। বলে, আপনার খুব কষ্ট হচ্ছে, প্যাকেট দুটো আমাকে দিন, আমি পৌঁছে দিচ্ছি। প্রথমে রাজি না হলেও পরে কিন্তু রাজি হয় কাকা। তারপর চলে এসেছে কাকার জীর্ণ শীর্ণ হোটেলে। শ্যামলী তো মনে মনে খুব খুশি, কিন্তু হোটেলের চারিদিকে ময়লা। কাকা বলে, মা তোমার মুখটা কেমন যেন শুকনো শুকনো লাগছে, কিছু খেয়ে যাবে। শ্যামলী বলে, আমি এমনিতেই খাবো না, আমি হোটেলে কাজ করতে চাই, আর এরকম নোংরা হলে চলবে না। কাকা জানিয়ে দিল, এক সময় খুব সুনাম ছিল এই হোটেলের, তার মেয়ে রান্না করতো, তাকে মেরে ফেলেছিল কেউ। শ্যামলী বলে, মনে করুন আমি আপনার সেই মেয়ে, যান এবার বাজারগুলো নিয়ে আসুন, আমি সব পরিষ্কার করছি। তারপর দেখা যায় হোটেলে যারা যারা খেতে এসেছে সবাই খুব সুনাম করছে, একটা বায়নাও কিন্তু পেয়ে যায়। অন্যদিকে বাড়ি থেকে বের করে দিয়ে থানায় আসার পথে গাড়ি নষ্ট হয়ে যায় অনিকেতের। ভাইকে নিয়ে চা খেতে এসেছে শ্যামলীর হোটেলে। শ্যামলী তাদেরকে দেখে চা বিস্কুট নিয়ে আসে। অনিকেত রেগে গিয়ে শ্যামলীকে বলে, এখানে কাজ করা যাবে না। শ্যামলী বলে, সে কাজ করবে। তাহলে কি করবে এবার অনিকেত? শ্যামলীকে ফিরিয়ে আনতে কি নিজেদের কোম্পানিতেই কাজ দেবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।